আসসালামু আলাইকুম ও শুভ সকাল। আজকে আমরা এসেছি নওগাঁ জেলার পাহাড়পুর বৌদ্ধ বিহারে। এটার আরেক নাম সোমপুর বিহার। এটা উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার আর ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের তিনটা ঐতিহ্যবাহী স্থানের মধ্যে এটি অন্যতম। তো চলুন আমরা ঘুরে দেখি আর এটার সম্বন্ধে আরো ইতিহাস জানতে থাকি। চলো।
জনপ্রতি তিরিশ টাকা টিকিটের বিনিময়ে আমরা ঢুকে পড়লাম পাহাড়পুর বৌদ্ধবিহারে। পাহাড়পুর বৌদ্ধবিহার কিংবা সোমপুর বিহার বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে অথবা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন। আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনাটি আবিষ্কার করেন। পাহাড়পুর বৌদ্ধবিহার বিশ্ব ঐতিহ্যের একটি অংশ। ইউনেস্কোর বাংলাদেশে অবস্থিত তিনটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে এটি অন্যতম। পাহাড়পুর বৌদ্ধবিহার, যেটি কিনা নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত, যা কিনা রাজশাহী বিভাগের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রাচীন স্থাপনা। এটির উচ্চতা প্রায় আশি ফুট।
সোমপুর বিহারের এগুলো ছিল এক একটি কক্ষ। এই সোমপুর বিহারে পড়াশোনা করার জন্যই মূলত এখানে অনেক শিক্ষার্থীর আগমন ছিল এক সময়। Cell of monastery.
ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বৌদ্ধবিহার দক্ষিণ এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধবিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে। এটি তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই নয়, বরং চীন, তিব্বত, তৎকালীন মায়ানমার, মালয়েশিয়া কিংবা ইন্দোনেশিয়া, কম্বোডিয়ার মতো দেশ থেকেও বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান চর্চা করতে আসতেন। পুণ্ড্রবর্ধন রাজধানী অর্থাৎ বর্তমানে মহাস্থানগড় এবং অপর নাম কোটিবর্ষ যার বর্তমান নাম বানগড়, এর মাঝামাঝি স্থানে অবস্থিত ছিল এই সোমপুর মহাবিহার। এর ধ্বংসাবশেষটি বর্তমানে বাংলাদেশের বৃহত্তর রাজশাহীর অন্তর্গত নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। প্রায় দশ হেক্টর অঞ্চল জুড়ে এই পুরাকীর্তিটি অবস্থিত। প্রত্নতাত্ত্বিক এই নিদর্শনটি ভূমি পরিকল্পনায় চতুর্ভুজ আকৃতির। এটি বাংলাদেশের উত্তরবঙ্গের প্লাবন সমভূমিতে অবস্থিত এবং মাটিতে লৌহজাত পদার্থের উপস্থিতির কারণে মাটি লালচে। অবশ্য বর্তমানে এই মাটি অধিকাংশ স্থানে পললের নিচে ঢাকা পড়েছে। পার্শ্ববর্তী সমতল ভূমি থেকে প্রায় তিরিশ দশমিক তিন জিরো মিটার উঁচুতে অবস্থিত পাহাড় সদৃশ স্থাপনা হিসেবে এটি টিকে রয়েছে। স্থানীয় লোকজন একে গোপাল চিতার পাহাড় আখ্যায়িত করত। সে থেকেই এর নাম হয়েছে পাহাড়পুর, যার প্রকৃত নাম সোমপুর বিহার। ভারতীয় উপমহাদেশে ইংরেজদের আগমনের পর তারা সকল স্থানে জরিপ চালানো শুরু করেন। পূর্বে ভারতে জরিপ কাজ পরিচালনা করেন বুকানন হ্যামিল্টন, যিনি আঠারোশো সাত থেকে আঠারোশো বারো খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময় এই পাহাড়পুর পরিদর্শন করেন। এটি ছিল পাহাড়পুরের প্রথম প্রত্নতাত্ত্বিক পরিদর্শন। এরপর আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে আলেকজান্ডার কানিংহাম এই ঐতিহাসিক স্থানটি পরিদর্শন করেন এবং পরিদর্শনের পর এই জমিটি ব্যাপক হারে খনন করার প্রতি তিনি আগ্রহ দেখান, কিন্তু তৎকালীন জমির মালিক বলিহার জমিদার এর তদানীন্তন জমিদার তাকে এ কাজে বাধা দেয়। তাই তিনি বিহার এলাকার সামান্য অংশে পুরাকীর্তির কেন্দ্রীয় টিবির শীর্ষভাগ অংশে খনন কাজ চালিয়েই অব্যাহতি দেন। অবশেষে উনিশশো চার খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক আইনের আওতায় এই স্থানটি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়। এর ইতিহাস। সপ্তম শতাব্দীর মাঝামাঝিতে হিউয়েন সাং এই পুণ্যবর্ধনে আসেন, তবে তার বিস্তারিত বিবরণে সোমপুর বিহারের বা মন্দিরের কোনো উল্লেখ নেই। গোপালের পুত্র ধর্মপাল সিংহাসনে আরোহণ করে দীর্ঘকাল রাজত্ব করেন এবং রাজ্যকে বাংলা বিহার ছাড়িয়ে পাকিস্তানের উত্তর পশ্চিমের সীমান্ত পর্যন্ত বিস্তৃত করেন। এরপর ধর্মপালের পুত্র দেবপাল কর্তৃক সোমপুরের নির্মিত বিশাল বিহার ও সুউচ্চ মন্দিরের কথা উল্লেখ করেন। সোমপুর বিহারের ভিক্ষুকেরা নালন্দ, বুদ্ধগয়া প্রভৃত ভারতীয় বৌদ্ধ তীর্থস্থানে অর্থ ও ধনরত্ন দান করতেন বলে বিভিন্ন লিপিতে উল্লেখ রয়েছে। এছাড়াও নবম শতাব্দী পর্যন্ত পাল রাজাদের পৃষ্ঠপোষকতায় সোমপুর বিহার ছাড়াও অগ্রপুর, যেটি কিনা নওগাঁর আগ্রাদ্বিগুণ, এছাড়াও জগদ্দল বিহারের উল্লেখ পাওয়া যায়। এগারোশো শতাব্দীতে পাল বংশীয় রামপাল এই রাজ্য পুনরুদ্ধার করলে বারোশো শতাব্দীতে কর্ণাট থেকে আগত সেন রাজারা বাংলা দখল করে এবং সে রাজাদের আমলেই সোমপুর রাজকীয় পৃষ্ঠপোষকতা হারায়। এ সময় শেষবারের মতো সোমপুরের পতন শুরু হয়। সেন শাসনের ফলে পতনের দ্বার প্রান্তে থাকা এই বিহার সম্পর্কে এক পণ্ডিত লিখেছেন, পাহাড়পুর বিহার ও মঠের ধ্বংসাবশেষগুলো বড় আকারের ধ্বংসের কোনো স্পষ্ট চিহ্ন বহন করে না। বিহার পরিত্যাগ ও ধ্বংসের মাধ্যমে এই প্রতিষ্ঠানের পতনের অবশ্যই মুসলিম আক্রমণের ফলে সৃষ্ট ব্যাপক অস্থিরতা ও জনসংখ্যার বাস্তুচ্যুতির প্রভাব ছিল। সোমপুর বিহার প্রাচীন বাংলার অন্যতম একটি বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ছিল। পাল রাজবংশের অধীনে নির্মিত এই মহাবিহার জ্ঞান, ধর্ম, সংস্কৃতির এক উজ্জ্বল প্রতীক হিসেবে সে সময় ব্যাপক খ্যাতি ছিল। তবে এগারোশো থেকে তেরোশো শতকের মাঝে এটি বেশ আস্তে আস্তে ধ্বংসের মুখে পড়ে যায়। এর মধ্যে কিছু কারণ হচ্ছে মুসলিম আক্রমণ ও বাহ্যিক আগ্রাসন, অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব ও স্থানীয় শাসকদের ভূমিকা। এছাড়াও ধর্মীয় ও সাংস্কৃতিক ক্ষয়। পাহাড়পুর প্রত্নতাত্ত্বিক খনন কার্য দুভাগে ভাগ করা যায়। প্রথমত যেটি আঠারোশো উনআশি সালের কানিংহাম উদ্যোগ নেন সেটি। এরপর উনিশশো তেইশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় ও বরেন্দ্র গবেষণা জাদুঘর পরিষদ এই প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগের যৌথ প্রচেষ্টায় সে সময় দীঘাপতিয়া জমিদার পরিবারের সদস্য শরৎ কুমার রায়ের অর্থানুকূলে পুনরায় খনন কাজ পরিচালনা করা হয়। উনিশশো তিরিশ থেকে উনিশশো একত্রিশ এর মধ্যে বিহারের দক্ষিণ পশ্চিম কোণ সংলগ্ন চত্বর খনন করে করা হয় এবং এরপরে আস্তে আস্তে এতে বিহার ও মন্দিরের অবশিষ্ট অংশ এবং সত্যপীরের ভিটা, একগুচ্ছ স্তূপ, একটি তারা মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যায়। স্বাধীনতা পরবর্তী সময়ে উনিশশো একাশি থেকে তিরাশি খ্রিস্টাব্দে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ নতুন তথ্যের অনুসন্ধান এবং ইতিপূর্বে দীক্ষিতদের আবিষ্কৃত কক্ষসমূহের প্রাপ্ত নিদর্শনাবলী সম্পর্কে নিশ্চিত হওয়া উদ্দেশ্য দ্বিতীয় পর্যায়ের খনন কাজ শুরু করেন। উনিশশো সাতাশি থেকে উনিশশো উননব্বই সালে পুনরায় খনন পরিচালিত হয়। বিহার অঙ্গন থেকে অপ্রয়োজনীয় জঙ্গল ও পরবর্তী খননের স্তূপীকৃত মাটি অপসারণ করে সুশৃঙ্খল পানি নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করা, যেন বিহারের বিদ্যমান জলবদ্ধতা দূর করা হয় এবং লবণাক্ততা হ্রাস পায়। পরিকল্পনা চতুষ্করণ উত্তর ও দক্ষিণ বাহুদ্বয় প্রতিটি দুইশো তিয়াত্তর দশমিক সাত মিটার এবং পূর্ব পশ্চিম বাহুদ্বয় দুইশো চুয়াত্তর দশমিক এক পাঁচ মিটার। সীমানা বরাবর অভ্যন্তর ভাগে সারিবদ্ধ ছোট ছোট কক্ষ ছিল। উত্তর দিকের বাহুতে পঁয়তাল্লিশটি এবং অন্য তিন দিকের বাহুতে রয়েছে মোট চুয়াল্লিশটি করে কক্ষ। এই কক্ষগুলো তিনটি মেঝে আবিষ্কৃত হয়েছে। প্রতিটি মেঝেতে বিছানো ইটের ওপর পুরু সুরকি দিয়ে অত্যন্ত মজবুতভাবে তৈরি করা হয়েছিল। সর্বশেষ যুগে বিরানব্বইটি কক্ষে মেঝের ওপর বিভিন্ন আকারের বেদি নির্মাণ করা হয়। কক্ষগুলোর প্রতিটিতেই দরজা আছে। বিহারের উত্তর বাহুর মাঝ বরাবর রয়েছে প্রধান ফটক। এর বাইরের ও ভেতরের দিকে একটি করে স্তম্ভ সংবলিত হলঘর এবং পাশে ছোট ছোট কুঠুরি রয়েছে। বর্তমানে এই মন্দিরটির চূড়ায় উঠা নিষিদ্ধ। একসময় উপরে উঠা গেলেও বর্তমানে এর পবিত্রতা রক্ষা এবং ক্ষয়রোধে জন্য বর্তমানে উপরে ওঠা সম্পূর্ণ নিষেধ। দুই হাজার ষোলো সালে পাহাড়পুরের অবস্থা ঠিক যেমন ছিল। কেন্দ্রীয় মন্দির বিহারের অন্তর্বর্তী স্থানের উন্মুক্ত চত্বরের মধ্যবর্তী স্থানে কেন্দ্রীয় মন্দিরের ধ্বংসাবশেষ। এখন এটি একুশ মিটার উঁচু হলেও মূল মন্দিরটি কমপক্ষে তিরিশ মিটার উঁচু ছিল। ক্রুশের মধ্যবর্তী স্থানে আরো কয়েকটি অতিরিক্ত দেয়াল কৌণিকভাবে যুক্ত। মূল পরিকল্পনাটির কেন্দ্রে দরজা জানলাবিহীন একটি শূন্য গর্ভ চতুষ্কোণ প্রকোষ্ঠ আছে। এই প্রকোষ্ঠটি মূলত মন্দিরের তলদেশ থেকে চূড়া পর্যন্ত বিস্তৃত। মূলত এই শূন্যগর্ভ প্রকোষ্ঠটি কেন্দ্র করেই সুবিশাল এই মন্দিরের কাঠামো নির্মিত। এর কক্ষের চারিদিকে মন্দিরের দ্বিতীয় ধাপে চারটি কক্ষ ও মণ্ডপ নির্মাণ করা হয়েছে। এর ফলেই মন্দিরটি ক্রুশাকার ধারণ করেছে। ভিত্তিভূমির দেওয়ালে বহির্দেশে তেষট্টিটি কুলঙ্গি আছে। এর প্রতিটিতেই একটি করে পাথরের ভাস্কর্য ছিল। এটাই হচ্ছে কেন্দ্রীয় মন্দির। পাহাড়পুর বৌদ্ধবিহারের ভেতরে এই উন্মুক্ত চত্বর, যেটি কিনা নিউক্লিয়াস হিসেবে কাজ করে। এখানে দু হাজারটির মতো পোড়ামাটির ফলকচিত্র পাওয়া গেছে। এটি চারশো ফুট দৈর্ঘ্য এবং তিনশো পঞ্চাশ ফুট প্রস্থের মন্দির। এছাড়া মন্দিরটির চারিদিকে স্নানাগার কিংবা শৌচাগার পাওয়া যায়, যেটি কিনা এই বিহারের বাইরে দক্ষিণ দিকের দেওয়ালে প্রায় সাতাশ মিটার দূরত্বে একটি মঞ্চ কতগুলো স্নানাগার কিংবা শৌচাগার রয়েছে। সন্ধ্যাবতীর ঘাট পাহাড়পুর বৌদ্ধবিহারের প্রাচীরের বাহিরে দক্ষিণ পূর্ব কোণে একটি শান বাঁধানো ঘাট দেখতে পাওয়া যায়। এই ঘাটটি সন্ধ্যাবতীর ঘাট নামে পরিচিত।
এছাড়াও এই উন্মুক্ত অঙ্গনে বেশ কিছু ধ্বংসপ্রাপ্ত ইমারতের চিহ্ন পাওয়া যায়, যেগুলোতে ছিল প্রশাসনিক ভবন, ভোজনশালা, রান্নাঘর, নিবেদন স্তূপ, কুয়ো ইত্যাদি। এছাড়াও যেটি সত্যপীরের ভিটা, সেটা আমরা ভিডিওর শেষ অংশে দেখতে পাবো। আরও রয়েছিল গন্ধেশ্বরী মন্দির, যে সন্ধ্যাবতীর ঘাট ছিল সেটি থেকে ঠিক বারো মিটার পশ্চিমেই এই মন্দিরটি দেখা যায়। এই মন্দিরটির দৈর্ঘ্য ছয় দশমিক সাত মিটার এবং প্রস্থ তিন দশমিক পাঁচ মিটার। পাহাড়পুর বৌদ্ধবিহারের সময়সূচি। পাহাড়পুর বৌদ্ধবিহার সপ্তাহের প্রতিদিন খোলা থাকলেও এর জাদুঘর রবিবার সম্পূর্ণ বন্ধ এবং সোমবার অর্ধ দিবস। পাহাড়পুর বৌদ্ধবিহার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসা খুবই সহজ। সড়ক পথে আসতে চাইলে জয়পুরহাট জেলা শহর কিংবা নওগাঁ থেকেও আসা সম্ভব, যদিও জয়পুরহাট থেকে বেশি কাছে এই স্থানটি। এছাড়াও ট্রেন যোগে আসতে চাইলে জয়পুরহাট জেলার জামালগঞ্জ রেলওয়ে স্টেশনে নামতে হবে। আর বিমান যোগে আসতে চাইলে অবশ্যই রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরে নেমে এখানে বাস যোগে আসা লাগবে। সামনে এটি হচ্ছে পঞ্চবেদী, যেখানে কিনা পাঁচটা বেদি মঞ্চ রয়েছে। আর তার ঠিক পেছনে রয়েছে একটি কুয়ো, যেখান থেকে একসময় বিশুদ্ধ পানি তোলা হতো এই পাহাড়পুর বৌদ্ধবিহারে। আর চারিদিকে বেশ কিছু স্থাপনা ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এটা কি সাপ টাপ থাকতে পারে নাকি?
বৌদ্ধবিহারের চারিপাশে এভাবেই ধ্বংসাবশেষ কক্ষ রয়েছে।
পাহাড়পুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এই মনেস্ট্রি থেকে পাহাড়পুর জাদুঘর যাওয়ার সময় এই সুন্দর বাগানটি চোখে পড়বে। এখানে বেশ ফুল সহ বিভিন্ন পশু পাখির আকৃতির গাছ এখানে দেখা যাবে। এই বাগানটি বরাবরই বেশ চমকপ্রদ। জাদুঘরটিতে যাওয়ার আগে বেশ কিছু পুরাতন পাথর চোখে পড়বে এই জায়গাটিতে। পাহাড়পুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর, যেটি কিনা নওগাঁর বদলগাছি উপজেলার পাহাড়পুর ইউনিয়নে অবস্থিত। এটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের পরিচালিত একুশটি জাদুঘরের একটি। ষাটের দশকে পাকিস্তানের তৎকালীন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এই বৌদ্ধবিহারে এই জাদুঘরটি প্রতিষ্ঠা করেন। উনিশশো চুরানব্বই সালে এই পুরাতন জাদুঘর ভেঙে নতুন জাদুঘরটি তৈরি করা হয়। এখানে সংগ্রহে রয়েছে বেলে পাথরের চামুন্ডা মূর্তি, লাল পাথরের দণ্ডায়মান শীতলা মূর্তি, কৃষ্ণ পাথরের বিষ্ণুর শতাংশ, কৃষ্ণ পাথরের দণ্ডায়মান গণেশ, বেলে পাথরের কীর্তি মূর্তি, দুবলহাটি মহারানীর তৈলচিত্র, এছাড়াও নন্দী মূর্তি, সূর্য মূর্তি, বেলে পাথরের মানসা মূর্তি, বিষ্ণু মূর্তি, গৌরী মূর্তি সহ ইত্যাদি। সত্যপীরের ভিটা, যেটি কিনা পাহাড়পুরের ঠিক পাশেই অবস্থিত একটি প্রাচীন বিহার স্থাপনা।
নালন্দা থেকে উদ্ধারকৃত বিপুল শ্রীমিত্রের তাম্রশাসনে সোমপুর বিহার সংলগ্ন এই মন্দিরের উল্লেখ পাওয়া যায়। এটি বিষমবাহু ত্রিভুজাকৃতির একটি স্থাপনা। এটি পূর্বে দুইশো পঞ্চাশ ফুট, পশ্চিমে তিনশো ফুট, উত্তরে একশো সাতাশি ফুট ও দক্ষিণে একশো চল্লিশ ফুট আয়তনের। এটি একসময় প্রাচীর ঘেরা ছিল। বর্তমানে উন্মুক্ত এই স্থানটি ধ্বংসাবশেষ চোখে পড়ে সোমপুর বিহারের প্রবেশকালেই। স্থানীয়দের ধারণা, সত্যপীর নামক স্থানীয় এক লোকের নামানুসারে এই জায়গাটির নাম হয়েছে সত্যপীরের ভিটা। কিন্তু নথিপত্রে এ ধারণার কোনো প্রমাণ পাওয়া যায়নি। বরং গবেষণা করে দেখা গেছে, সত্যপীরের ঘটনার অনেক আগেই এখানে এই স্থাপনাটি গড়ে উঠেছিল। তিনটি পর্ব অর্থাৎ চ্যাপ্টারের সমন্বয়ে পাহাড়পুর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাহাড়পুরের ইতিহাস এবং পাহাড়পুর সম্বন্ধে বিস্তারিত তথ্য আলোচনা করার চেষ্টা করেছি এই আজকের ভিডিওটিতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পাহাড়পুর এটি বাংলাদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন, তাই এটা পরিচর্যা করা এবং এটা সম্বন্ধে জানা আমাদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আগামী পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব এর আহ্বান জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।